এগুলো ঘষলেও কিন্তু আপনার দাগ পড়বে না।
আচ্ছা,
যেই কদিন মাল ইউজ করবেন এই কদিন পর্যন্ত আপনার কালার থাকবে। আর আমাদের এই গাড়াটা কিন্তু সম্পূর্ণ পাকা তিন ইঞ্চি মোটা, এগুলো সম্পূর্ণ আকিজের এ গ্রেডের বোর্ড, কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কি সম্পূর্ণ বাংলা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিজনেস টোয়েন্টি ফোর ব্লগ থেকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনার বাজেট যদি লাখ টাকার নিচে হয় তাহলে এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনার জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দর্শক, আমরা এই মুহূর্তে আছি মায়মুনা ফার্নিচারে, আর আজকে মায়মুনা ফার্নিচার থেকে সেগুন কাঠের বিকল্প একটা ফার্নিচার দেখবো। আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি নিয়ে আসলেন ভাই, তাও আবার লাখ টাকার নিচে
জি আজকে লাখ টাকার নিচে একটা ধামাকা অফার একটা বেডরুম সেট থাকবে।
ধামাকা অফারে থাকবে?
জি ধামাকা অফার একটা বেডরুম সেট থাকবে,
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ দেখবেন, একেবারে ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, কি কি আইটেম রাখছেন ভাই এই বেডরুম সেটে?
আমাদের আইটেমের পুরো ফুল প্যাকেজ থাকবে। আমাদের প্রথমেই দেখাবো একটা কিং সাইজ একটা খাট থাকবে, এটা সম্পূর্ণ খাটটা ফুল বক্স।
কিং সাইজের একটা খাট থাকবে, ফুল বক্সের হবে, সাইড টেবিলও থাকবে একটা, চমৎকার বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়াল শোকেস,
জি এটার সাথে একটা সাইড টেবিল থাকবে, তিন ডোর একটা সাইড টেবিল থাকবে, একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে। তারপরে থাকবে একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার, তারপরে একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
কিং সাইজের একটা ওয়ার্ডরোব,
আর যেটা আপনার না দেখালে নাই, আর আকর্ষণীয় একটা বেড ইয়া থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। একদম আপনি সুন্দর মতো এটা আপনার সাজুগুজু করতে পারবেন, একটা টাচ কিন্তু সেন্সর লাইট।
আকর্ষণীয় একটা ভ্যানিটি দেখেন,
জি সম্পূর্ণ একটা সেন্সর লাইট।
সেন্সর লাইটের টাচ সিরোটা থাকবে,
আর আমাদের এই জি আমাদের এই বেডরুম সেটটা সম্পূর্ণ হলো আপনার মেলামাইন এমডিএফ দিয়ে করা। জি এটা সম্পূর্ণ মেলামাইন এমডিএফ দিয়ে করা, এটা কাঠের বিকল্প।
মেলামাইন এমডিএফ দিয়ে করা, কাঠের বিকল্প থাকবে।
এটা হলো আপনার কাঠের বিকল্প। আমি একটু দেখিয়ে দিই, দেখেন আমাদের এগুলো সম্পূর্ণ দুই পাশে কিন্তু কালার, এটা অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার।
আচ্ছা,
আমাদের এগুলো কিন্তু আপনার স্কেচ প্রুফ।
স্কেচ পড়বে না, এটাতে পানিও ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে সেগুন কাঠের বিকল্প এটা।
জি এগুলো স্কেচ পড়বে না, হ্যাঁ এগুলো সব এটাতে পানিও পড়বে না, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ। জি সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এটা সেগুন কাঠের বিকল্প। সোজা কথা, আপনি সেগুন কাঠের মাল যেরকম ইউজ করবেন এটা সেরকম ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি ভাই এটা ঘুণ পোকার জন্য কোনো গ্যারান্টি আছে?
এটা আপনার গুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, কালারের জন্য গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের। এটা সরি, এটা কালারের জন্য গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই, কারণ এটা original colour, এটা এটা লাইফ টাইম গ্যারান্টি।
এটা কি? আচ্ছা, life time guarantee, life time guarantee.
আপনার যেই কদিন মাল ইউজ করবেন এই কদিন পর্যন্ত আপনার কালার থাকবে।
আচ্ছা ওকে ভাই, তো আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপে আছে ঠিকানা লোকা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর এসে এখান থেকে আপনার রিক্সাতে অটোতে বলবেন চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাম্পের পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
মায়মুনা ফার্নিচার।
জি
তো ভিউয়ার্স, আমরা ডিটেলস একটু জেনে নিব আলমগীর ভাইয়ের কাছ থেকে। তো আলমগীর ভাই একটু ডিটেলসে বলে দিবেন।
জি আমাদের ডিটেলস হলো প্রথমে দেখেন একটু খাটটা ভাই।
চমৎকার দেখেন খাট, হেড সাইড লেগ সাইড সুন্দর design,
জি এই খাটটা একদম same to same design. আপনার হলো এটা সম্পূর্ণ খাটটা কিন্তু ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্সের হবে।
এই খাটটা আমাদের হয়তো জায়গা কম দিকে আমরা ফিটিং করতে পারি না, এটা ফিটিং করলে কিন্তু এক সুতাও লড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই গাড়াটা কিন্তু সম্পূর্ণ পাকা তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা থাকবে।
পাকা তিন ইঞ্চি থাকবে।
হ্যাঁ আর এগুলো সম্পূর্ণ হলো আপনার, এটা হলো সুইট বেলমেট।
ওকে, সুইট ভেলভেট, অনেকটা সফট থাকবে দেখেন।
জি এটা কিন্তু অনেক সফট। আর এগুলো আমাদের এই যে এগুলো কিন্তু আর্টিফিশিয়াল আপনার ডায়মন্ড।
আচ্ছা,
জি
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা লেগ সাইডটা।
আর এরা আপনার এই খাটের সাথে থাকবে একটা কিউট একটা সাইড টেবিল থাকবে, তিন ডোয়ার একটা সাইড টেবিল থাকবে।
আচ্ছা, কিউট একটা সাইড বক্স দেখেন,
হ্যাঁ আমাদের এই প্রত্যেকটা মালে কিন্তু প্লাই হবে গর্জনের, আর তালাগুলো সম্পূর্ণ আপনার কম্পিউটার লক।
গর্জনের সিক্স মিলি ফ্লাই হবে, কম্পিউটার লক তালা হবে, খুবই চমৎকার দেখেন একটা সাইড বক্সও কিন্তু আছে।
জি তালাগুলো সম্পূর্ণ কম্পিউটার লক। হ্যাঁ সাইড বক্স থাকবে।
ওকে, বিগ সাইজের একটা তিন পাল্লার আলমিরা থাকবে।
তারপরে থাকবে একটা বিগ সাইজের একটা আলমিরা থাকবে তিন পাল্লার।
এটা আলমিরাটা এভাবে আমি একটু মাপটা বলে দিই, আছে আপনার পাঁচ ফিট আর হাইটে আছে হলো আপনার সাড়ে ছয় ফিট।
আচ্ছা, একেবারে কিং সাইজ থাকবে, ফ্যামিলি সাইজ।
জি, আর আলমিরাটার ভিতরে আপনার এখানে চারটা খুব থাকবে, এগুলো সম্পূর্ণ কিন্তু প্লাই কিন্তু গর্জনের।
চারটা খোপ আছে দেখেন, গর্জনের ফ্লাই হবে ব্যাক সাইডে।
জি, আমাদের এই সেন কবজাগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু লাগানো।
কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু সাপোর্ট ইউজ করা আছে।
জি, একদম অনেক নিখুঁত সাপোর্টই করা আছে, হ্যাঁ এখানে সাপোর্ট করা আছে।
ওকে, খুবই সুন্দর।
জি, আমাদের প্রত্যেকটা মালের তালাও কিন্তু কম্পিউটার লোক।
একেবারে কম্পিউটার লক থাকবে, একটা লক দিয়ে ভাই আরেকটা লক খুলবে না।
জি, না একটা দিয়ে আরেকটা খুলবে না। আর এগুলো আপনার হলো সম্পূর্ণ এই যে আপনার এখানে হলো আপনার হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউর ডয়ার থাকবে।
আচ্ছা, হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি একটা ডয়ার আছে দেখেন।
জি, আর এখানে শাড়ি ঝুলে রাখার জন্য একটা ডয়ার আছে, একটা শাড়ির ডয়ারও করা আছে।
আচ্ছা, আপুদের জন্য শাড়ির ডয়ারও করে দিচ্ছেন, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, আর এই পাশে আপনার সেম থাকবে, আপনার চারটা খোপ থাকবে এই পাশে, চারটা খোপ থাকবে।
চারটা খোপ থাকবে দেখেন, মাঝখানে হচ্ছে সলিড মিরর আছে, এখানে কিন্তু লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ একদম সলিড মিরর থাকবে, সম্পূর্ণ ব্যবহার করতে পারবে। হ্যাঁ
খুবই চমৎকার দেখেন, জমিন খোদাই করে ডিজাইন করা আছে। কার্নিশটা কিন্তু খুবই চমৎকার থাকবে ভিউয়ার্স, খুবই লাক্সারিয়াস ডিজাইন থাকতেছে, একেবারে সিম্পলের মধ্যে লাক্সারিয়াস।
জি, তারপরে হলো আপনার থাকবে একটা তিন পাল্লা একটা শোকেস থাকবে বিগ সাইজের।
বিগ সাইজের একটা শোকেস থাকবে দেখেন, খুবই চমৎকার।
জি, এটা হলো আপনার দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে থাকবে হলো আপনার দুইটা ডয়ার থাকবে।
মাঝখানে ডয়ার থাকবে, প্রত্যেকটা ডয়ারে গর্জনের ফ্লাই ইউজ করা।
হ্যাঁ, এই যে মাঝখানে এখানে দুইটা ডয়ার থাকবে, ফ্লাই কিন্তু গর্জনের। জি, প্রত্যেকটা ডয়ারে ফ্লাই গর্জন ইউজ করা।
আচ্ছা দেখেন কতটা চমৎকার, এগুলোতে কিন্তু কখনোই দাগ আসবে না।
এগুলো দাগ পড়বে না, এগুলো সম্পূর্ণ। আমি একটা জিনিস একটু দেখিয়ে দিই আপনারা, এই দেখেন, এই যেগুলো, এগুলো ঘষলেও কিন্তু আপনার দাগ পড়বে না। আর আমাদের এই দেখেন মাল, প্রত্যেকটা মালের ভিতরে বাইরে কিন্তু আপনার সেম টু সেম কালার, কারণ এরা দুই পাশে কালার।
আচ্ছা দেখেন,
এই যে নিচে দেখেন, এগুলো সম্পূর্ণ আকিজের এ গ্রেডের বোর্ড কিন্তু, এগুলো সম্পূর্ণ আকিজের এ গ্রেডের বোর্ড।
আচ্ছা দেখেন খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে এই গ্রেডের যে হচ্ছে বোর্ডগুলো সেই বোর্ডগুলোই থাকবে।
হ্যাঁ, এগুলা সেগুলো দিয়ে আমরা কাজ করা হয় আমাদের। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন, একটা হচ্ছে ওয়াল শোকেস থাকতেছে, এটারও কিন্তু উপরে কার্নিশটা সেম টু same design থাকবে।
হ্যাঁ একদম কানিসটা একদম same to same করা আছে।
প্রত্যেকটারই ডিজাইন কিন্তু জমিন খোদাই করে ব্ল্যাকের কালার করা, ব্ল্যাকের মধ্যে চাইলে অন্য কালার করতে পারবে ভাই,
জি, তারপরে আমরা যেটা দেখাবো, যেটা আপনার এটা দুইটা কালার আছে, যে আপনার যেই কালার চাই কালার দেওয়া যাবে।
দুইটা কালার করা যাবে।
জি, এটা আপনার পরে যে একটা থাকবে, এ লোক আপনার ইয়া থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, খুবই চমৎকার
এই ওয়ার্ডরোবটার আপনার আমি একটু ডোরগুলো একটু দেখিয়ে দিই খুলা। এই দেখেন, এটা কত আপনার সুন্দর স্মুথ, সম্পূর্ণ কিন্তু আপনার গর্জনের প্লাই থাকবে।
দেখেন, ভিতরের ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার থাকতেছে, গর্জনের ফ্লাই থাকবে,
আর এই ওয়ার্ডরোবটার আপনার পাল্লার ভিতরে যেটা আপনার লোক এখানে একটা এই সিকিউর ডোর থাকবে।
সিকিউরিটির একটা ডয়ার আছে দেখেন, এখানে কিন্তু
জি, একটা ডোর থাকবে। এই জায়গায় আপনার এই যে কোট রাখার জন্য আপনার হ্যাঙ্গার করা, হ্যাঙ্গার করে দেওয়া আছে।
হ্যাঙ্গার করা আছে দেখেন উপরে, খুবই সুন্দর।
হুম, সম্পূর্ণ হ্যাঙ্গার করে দেওয়া আছে।
ওকে, এটা হচ্ছে ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু এরকম সিকিউরিটি ডয়ার থাকে না, কিন্তু আলমগীর ভাই কিন্তু এখানে সিকিউরিটি ডয়ারও করে দিছে।
জি, আমরা সবসময় আপনার ডোর দিয়ে দিই ভিতরে।
এই বেসমেন্ট গুলা, বেসমেন্ট গুলা কি দিয়ে করছেন ভাই?
আমাদের এই সম্পূর্ণ বেসমেন্টের কাঠগুলো হলো আপনার সম্পূর্ণ হলো মেহগনি কাঠ দিয়ে,
আচ্ছা, নিচের পায়ার যে অংশগুলো এটা মেহগনি কাঠের থাকবে।
সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা। হ্যাঁ,
আচ্ছা, যার কারণে হচ্ছে এটাতে তো পানি পড়লে পানিও ঢুকবে না ভাই,
না এটা পানি পড়বে, পানি ঢুকবে না, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, কোনো রকম স্ক্র্যাচও পড়বে না।
হ্যাঁ, স্কেচ পড়বে না।
আমি হাত দিয়ে ঘষলে বা কোনো কিছু দিয়ে ঘষলেও কিন্তু এটাতে স্ক্র্যাচ করবে না।
জি না, স্কেচ পড়বে না। হ্যাঁ
চমৎকার কিন্তু এই বেডরুম সেটটা যারা নিতে চান, আমি শুরুতেই বলছিলাম যে লাখ টাকার নিচে যাদের বাজেট
জি, যারা লাখটা নিয়েছে তাদের, তাদের জন্যই বেডরুম সেটটা আর কি
এটা নিতে পারেন, সেগুন কাঠের বিকল্প হিসাবে নিতে পারেন, কারণ হচ্ছে এটাতে কিন্তু ঘুণ পোকা কখনোই আসবে না।
বিকল্প। হ্যাঁ
তারপরে হচ্ছে ওয়াটার প্রুফ থাকতেছে, পানিতেও নষ্ট হচ্ছে না, একেবারে ডুবাই রাখলে তো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, সামান্য পানিতে কিছু হবে না,
জি, পানিও নষ্ট হবে না। হ্যাঁ, এইটা আপনার একদম মনে করেন এটা আপনার উপরে পানিতে আপনি ধুইতে পারবেন, মুছতে পারবেন, ওয়াশ ওয়াশেবল এটা সম্পূর্ণ, না কিছু হবে না।
সেক্ষেত্রে কিছু হবে না। ওকে, চমৎকার এই বেডরুম সেটটা সমগ্র বাংলাদেশে তো ভাই ডেলিভারি দিচ্ছেন।
এটা সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি, এবং কি সম্পূর্ণ বাংলা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, ডেলিভারি চার্জও একেবারে ফ্রি দিচ্ছেন।
একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, চমৎকার দেখেন ডেলিভারি চার্জও ফ্রি থাকতেছে, আবার ম্যাট্রেক্সও দিচ্ছেন গিফট।
জি, সাথে একটা ম্যাট্রেসও পাবে কিন্তু গিফট, সাথে একটা ম্যাট্রেসও গিফট দেবো।
চমৎকার দেখেন ভিউয়ার্স, প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
জি, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় ভিউয়ার্স ফ্যামিলি সাইজের একটা হচ্ছে ক্যাবিনেট পাচ্ছেন, ফ্যামিলি সাইজের একটা হচ্ছে ওয়ার্ড্রোব পাচ্ছেন, একটা ফ্যামিলি সাইজের দেখেন আলমিরা আছে, একটা বিগ সাইজের খাট আছে, তাও আবার ফুল বক্সের।
জি, এটা সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্সের দেখেন একেবারে নব্বই হাজার টাকার মধ্যে কিন্তু একেবারে ফুল সেট আপ থাকতেছে। যারা নিতে চান সরাসরি চলে আসবেন মাইমুনা ফার্নিচার, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp ইমো আছে, ভিডিও কলে আলমগীর ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন সারা বাংলাদেশ থেকে। আর যারা সরাসরি শোরুমে আসতে চান ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর আইসা ওখান থেকে রিক্সা বলে আপনার চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাম্পের পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পেজটা ফলো করে দিয়ে শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।